অবশেষে ব্যালন ডি'অর প্রদান করা শেষ, যেখানে দুর্নীতি আবারও শুরু। হ্যাঁ দর্শক, ব্যালন ডি'অরে এবার হয়েছে আবারও চরম দুর্নীতি। রাফিনহাকে দেওয়া হলো না ব্যালন ডি'অর। তবে রাফিনহা কি 2 নম্বরে থাকারও যোগ্যতা ছিল না? হ্যাঁ দর্শক, রাফিনহার সাথে এমন অন্যায় করেছে ব্যালন ডি'অর কর্তৃপক্ষ। ব্যালন ডি'অর লিস্টে রাফিনহা জায়গা পেয়েছে 5 নাম্বারে এবং 1 নাম্বারে থেকে ব্যালন ডি'অর জয় করে নিলেন উসমান দেমবেলে। তবে উসমান দেমবেলের প্রতিদ্বন্দ্বী প্লেয়ার রাফিনহা ছিল না, ছিল একমাত্র লামিন ইয়ামাল। অর্থাৎ লামিন ইয়ামাল এবং উসমান দেমবেলের মধ্যে বাছাই করে উসমান দেমবেলেকে ব্যালন ডি'অরটি দেওয়া হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো। তিনি এই নামটি প্রকাশ করেছেন খাম থেকে পত্রটি বের করে এবং ব্যালন ডি'অর হাতে নিয়ে উদযাপনে মেতে উঠলেন ফ্রান্সের এই তারকা। তিনি এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে উয়েফা সুপার কাপ সবকিছু জিতেছেন, তাই হয়তো তাকে ব্যালন ডি'অরটি দেওয়া হয়েছে। কিন্তু রাফিনহা তো কম ছিল না, কেন রাফিনহাকে 5 নাম্বারে রাখা হয়েছে? লামিন ইয়ামাল থেকেও রাফিনহা অনেকাংশে এগিয়ে ছিল। লামিন ইয়ামালকে রাখা হয়েছে 2 নম্বরে, 3 নম্বরে জায়গা পেয়েছে ভিতিনহা, 4 নম্বরে মোহাম্মদ সালাহ, এর পরই জায়গা পেয়েছে রাফিনহা। আসলে এটা কি দুর্নীতি হয়নি? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, গতবারে ভিনিসিয়াস জুনিয়রের সাথে একই কাণ্ড হয়েছে, ঠিক এবারেও আরেক ব্রাজিলিয়ান তারকা রাফিনহার সাথে এমনই ঘটেছে। দর্শক, ব্রাজিলিয়ানদের কি উচিত এই ব্যালন ডি'অরকে বয়কট করা? ব্রাজিলিয়ানদের কি সবসময় পিছিয়ে রাখছে ফ্রান্স ফুটবল ম্যাগাজিনের এই সংস্থাটি? তাইলে বারবার ব্রাজিলিয়ানদের সাথে এমন কেন করছে এই ব্যালন ডি'অর কর্তৃপক্ষরা? গতবার ভিনিসিয়াস জুনিয়র সবকিছু জিতেও ব্যালন ডি'অর পেল না, এবারও রাফিনহা এমন পারফরমেন্স করেও 2 নম্বরেও জায়গা পায়নি, পেয়েছে 5 নম্বরে জায়গা, যা সত্যি ব্যালন ডি'অর কর্তৃপক্ষর এক প্রকার দুর্নীতি।